সমগ্র রাজ্যের সঙ্গে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলায় আজ বুধবার প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এর অধীনে চারটি বিধানসভা কেন্দ্রের মোট 16,909 জন যোগ্য হিতাধিকারীদের গৃহ নির্মাণের জন্য সহায়তা রাশির প্রথম কিস্তির অনুমোদন পত্র প্রদান করা হয়েছে। এতে বুধবার উত্তর করিমগঞ্জ বিধানসভার হিতাধিকারীদের অনুমোদন পত্র প্রদান করতে শ্রীভূমি শহরের নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে সকাল 11টায় শ্রীভূমি জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়।
ওমরপুর জিপি থেকে দে, চরগোলা ঘোড়ামারা জিপি থেকে, পরবর্তীতে অপু চন্দ্র, মাস্ত্রী জিপি থেকে আনোয়ারা বেগম।
শ্রীভূমির মূল অনুষ্ঠানে পলাশবাড়ি থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী কর্তৃক রাজ্যে প্রধানমন্ত্রীর আবাস যোজনা 2.0 সূচনা অনুমোদন পত্র প্রদান কার্যসূচি এবং ভাষণ সরাসরি সম্প্রচার করে দেখানো হয়েছে। এদিন উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে 4100 জন হিতাধিকারীকে প্রথম কিস্তির রাশি হিসাবে 37,500 টাকার অনুমোদন পত্র প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে অনুমোদন প্রাপকদের 1-2 দিনের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ জমা হবে বলে জানানো হয়েছে। এতে আরো জানানো হয় যে অর্থনৈতিকভাবে অনগ্রসর গ্রামাঞ্চলের পরিবারগুলিকে বাসগৃহের সুবিধা প্রদান করতে PMAYG-র অধীনে পাকা বাড়ি নির্মাণের জন্য তিনটি কিস্তিতে 1,30,000 টাকা এবং মহাত্মা গান্ধী জাতীয় গ্রাম্য নিয়োগ প্রকল্প বা MGNREGAর অধীনে 95 দিনের মজুরি হিসাবে 23,655 টাকা প্রদান করা হচ্ছে। এই যোজনায় সর্বমোট 1,53,655 টাকা করে এক একজন সুবিধা প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে প্রদান করা হবে। এদিনের অনুষ্ঠানে শ্রীভূমি পুরসভার সভাপতি রবীন্দ্রচন্দ্র দেব, ডিডিসি দীপক জিডুং, এডিসি উদয় শঙ্কর দত্ত, উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান দেবব্রত সাহা, বিজেপি জেলা সভাপতি সঞ্জীব বণিক, বিজেপি প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য, বিশ্বরূপ ভট্টাচার্য, কিশোর দে প্রমুখ অংশগ্রহণ করেছেন।
श्री हिमंत बिस्वा शर्मा जी के निर्देशानुसार उत्तर करीमगंज विधानसभा क्षेत्र में भी
আমরা আজকের অনুষ্ঠানের এখানে সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ।
प्रधानमंत्री आवास योजना सैंक्शन लेटर डिस्ट्रीब्यूशन का प्रोग्राम संपन्न हुआ है। लगभग 4600 घर हमारे उत्तर करीमगंज समष्टि में और पूरे जिले में लगभग 20,000 घर का आवंटन इस वाले ट्रांच में हुआ है। और जैसा कि माननीय मुख्यमंत्री जी ने कहा कि इसका प्रथम जो किस्त है वो 1-2 दिन के अंदर सबके अकाउंट में चला जाएगा और जो लोग रह गए हैं उनको भी एक सर्वे नया लॉन्च हो रहा है जीविका सखी के द्वारा, तो उस सर्वे में they will be taken care of। और बाकी अगर कोई तब भी रह जाता है, ग्राम सभा के पहले खुद का भी फोटो डाल के वो जियो टैग करके एप्लीकेशन कर सकता है। तो आप लोगों से यही आशा है, अनुरोध है कि आप सब तक ये बात पहुंचाएं कि जिससे करप्शन फ्री PMAY का इम्प्लीमेंटेशन हो पाए। किसी को भी एक भी रुपया देने की ज़रूरत नहीं है। कोई अगर पैसा मांगता है तो एक व्हाट्सएप नंबर लॉन्च होगा, उस पर आपको कंप्लेन देना है या जिला प्रशासन के पास कंप्लेन देने से will take care of it। तो एक करप्शन फ्री क्लीन PMAY का जो इम्प्लीमेंटेशन है, उसका जैसा आज मुख्यमंत्री जी ने आह्वान किया है, वो सब हम लोगों का दायित्व कि हम लोग उसको पूरा करें। और मैं आप लोगों से आशा करता हूँ कि आप लोग इस बात को जन जन तक पहुँचाने में सहयोग करेंगे। धन्यवाद।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।